আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। আজকে 24 তারিখ, আজকে আমার 1000 সাবস্ক্রাইব কেবলই পূরণ হয়েছে, তো এই ভিডিওটা এখন বানাইছি। দেখা যায় কীরকম খেলা হয়। শুধু UMP দিয়ে ডেজার্ট দিয়েও খেলছি আর কি, আমি বটের মতন ডেজার্ট দিয়ে খেলছি। আচ্ছা, দেখা যায় কি হয়। ও মিয়া আর কি টিকটক করে, ও পি শট ভাই কি শট দিছে UMPর মায়ের বাপ রে বাপ। আজকে যে UMPতে খেলছি, শুধু UMP skin double rate of fire desert দিয়ে মারি নাই কি সম্ভবত। 1000 সাবস্ক্রাইব পূরণ হয়েছে, কিন্তু মনে অতটা আনন্দ নাই, তবে অনেক আনন্দ আছে। তো এই ফেরে দেখা যাক কি অবস্থা কি হয়। মিয়াটা মারার জন্য খুব চেষ্টা করতেছে, কিন্তু আজকে আমার এক ভাই স্টার সেট আপ হয়েছে, তো সেট আপ করে দিলাম, দেখা যাক কি হয়। শর্টটা দারুণ ছিল। ও মা, আমাদের এখানে কারেন্ট নাই তো ব্যাপক গরম, গরমে লোডশেডিং, অবস্থা খুব খারাপ। 26 তারিখে পরীক্ষা, জানি না কি করবো না, তো গেমলে পড়ে আসি। এই এটা কোনে গেল? মেয়ে মানুষের কোনো তাল বাহানা নেই, কোনে কেউ থাকে না থাকে। টিকটকার সাথে খেলতেছে তাহলে। আহা, 45 ড্যামেজ দিছে, দুঃখিত। আল্লাহু আকবার। আহা, এ বেড়া জুলে যাস কে? আশপাশের যেসব নয়েজ চলতে হাড়ি পাতে রাখতে পারেন। ও পেরে হে মাথা উড়াই হালাইছে। এই মোরা বাড়ির পাশে টিভি দেখতেছে, এ মোরা গেতাছে গাড়ি ঘোড়া, নয়েজের নয়েজ। এই যে এটা তাকে ফালাই দেবো, এই যে ড্রপটা, বেড়া শালা ড্রপ। হ্যাঁ হ্যাঁ, লাখ লাখ পর পর বেড়া, হ্যাঁ পড়ছে। এখন তো অন টাইম একটা মেলা দেয়া দেবে। আহ, বটলা দেখ মরলো কোন জায়গায়, বটলা করে দিছে। আমি নিজেই এক বট, আবার অন্যজনের বটলা বলি। নিজেকে বেশি প্রো প্লেয়ার দাবি করা যাবে না, কারণ আমি আল্লাহ ভালোই খেলি না, ভালো বল খেলি না, মোটামুটি বটলা টাইপের আছে একটা। হ্যাঁ, বা মুভমেন্ট দেখাইছে, দেখছো? মুভমেন্ট দেখালে আটকে যায়। এই দেখো ওয়ান ট্যাপ কাক কয়, আহারে সরি, ওয়ান ট্যাপ লাগে নাই, এরা ওয়ান ট্যাপ লাগে না, দুঃখিত।
32-এর দিছে নাকি 52 বার দিছে। এই দাও কি করে, ও মাই গড, দেখা যাক কি হয়। ওপি 14 বটের মতন ড্যামেজ দিয়ে দিয়ে শেষ করে ফেলেছে। আচ্ছা, একটা মেডকিট করে নি, ফাঁকা রাউন্ডে মেডকিট প্রো প্লেয়ারদের মতো দেখছি না, আমি আসলে প্রো প্লেয়ার তা আহারে ওয়ানটা প্লাগ নেই বাইসে গেছে, খায় দেখে ওখানে খায়। ও পি 44 হেড লাগছে, লালে লাল। দেখা যাক, ও পি 183 হেডে মরছে, দেখছি আমি ভিক্টোরি। বেড়ে পাপ 0 রাউন্ড, দেখা যাক কি হয়। আবার UMP। ঠান্ডা লাগছে তো ওই জন্য কথাটা ওরকম ভালো বোঝা যাবে না। এ মোর আবার বাড়ির পাশে বক্স বাজতেছে, কষাল নয় জান নয় ওয়ান। ও মাই গড, হ্যাকার নাকি দেওয়া? পুরো প্লেয়ার 5 রাউন্ড যাওয়ার পরে আমাকে ঠ্যাক দিল নাকি আল্লাহ ভালো জানে। দেখছেন না কি করে ঠ্যাক দিছে, আওয়াজটা বোধ ধীরে শোনা যাইতো। আচ্ছা এই রাউন্ড চলো, গতি বাড়াই দিছি নাকি? আর আমি হ্যাকারের মতন মারবো, লাগলো না ওটাই। ও মাই গড, ওয়ান ট্যাপ মারি দিছে রে হ্যাকারের মতন 2 রাউন্ড ওয়ান ট্যাপ মারলো। আরে ভাই গরম ধরছে বাবু, গরমে মনে হচ্ছে আমার বাইসে থাকবো না। তাও এত কষ্ট করে ভিডিও বানায় লেগে চলে যাচ্ছে আপনাদের কাছে। তাও যদি ভাই সাবস্ক্রাইব মাসক্রাইব শেয়ার টেয়ার করেন। ওপি ওয়ান শট লাগছে দেখছেন নি, একবারে মাথা খায় আলাইছে ব্যাটটা। আমরা গাড়ি যেতেছে, গাড়ির নয়েজ কি আর শুনবেন, তা দেখা যায়। আমার মোবাইলে আবার সমস্যা আছে যে নয়েজটা, মানে নয়েজ বলতেছি রেকর্ড করলে সাউন্ড রেকর্ড হয় না, পরে সাউন্ড দেওয়া লাগে। 67, ও মাই গড, ওপি হেডশট বেটা 7 আর 1 রাউন্ড, আচ্ছা বিষয় না, আমি তো পুরো প্লেয়ার বটে। হ্যাকারের মতন একটা মায়ের দেবো তাতে চলবো। আমার ল্যাগ মারতেছে ভাই, তো দেখা যাক যাই কি হয়। এই মারি দেখছে, মার দিছে। ও ভাই দুঃখিত, আমার মোবাইলটা ল্যাগ মারতেছে, যার কারণে আমি মরে গেছি। মোবাইলটা ল্যাগ মারতেছিল, নেটও খারাপ দিছিল, এই জন্যে। বারে আমাকে সাথে ঠ্যাক দিবি নাকি তার তো ঠিক নাই। মসজিদ থেকে কেবল আসর নামাজ পড়ে এলাম, আসর নামাজ পড়ে ভিডিও বানাতে লাগছি।
নতুন একটা চ্যানেল করতেছি, it's MP40 নাম। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। মানে ও মাই গড, হ্যাকারের মতন ওয়ান ট্যাপ দিছে, মনে হচ্ছে আমাকে এখন সাথেই ঠ্যাক দিব, ওয়ান ট্যাপ মাইরা মাইরা একবারে শেষ করে দেবো। বেটা কি ওয়ান ট্যাপ মাইরা মাইরা গিয়ে আমার এখন আহারে, ওই এই আয় দেখ ওয়ান ট্যাপ কাকে বলে না। আরে বেটা খেলার ভাই মোবাইল ল্যাগ মারতেছে, নেট খারাপ তো এই জন্যই খেলতে পারতেছে না, দুঃখিত। ও মাই গড, এবার ও UMP one shot, head শটের মানে কি? এই রাউন্ডটা না দিচ্ছি যার কারণে মানে একটু ও মাই গড, ই আল্লাহ, আর মাত্র এক কিছু বাইসে আছে ভাই, যদি বাইসতে পারি তো এই রাউন্ডে যদি ওকে মারতে পারে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, একটি শেয়ার করবেন, একটি লাইক করবেন। আর যে হারে মোবাইলটা ল্যাগ মারতেছে আমি জানি না মারতে পারবো কিনা, তবে উনিও ভালো খেলতেছে। আমার মোবাইলটা এক গাদি ল্যাগ মারতেছে, যার ফলে খেলতে পারতেছে, ওই সাইডে চলে গেছে। আর মেডকিটের অবস্থা তো খুব খারাপ। ও মাই গড, 32 42 হেডশট, এখন তো আর বাঁচবে না, আর বাপ আসলে বাঁচাবে। ও অসাধারণ একটা ওয়ান ট্যাপ মেরে দিছে ভাই। তো আজ এই পর্যন্ত, পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।